আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ রণক্ষেত্র রাজধানীর শাহবাগ যান চলাচল বন্ধ রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানীর সাবাক সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছনের দাবিতে আন্দোলনরত পরীক্ষার্থীদের সঙ্গে সেখানে পুলিশের পাল্টাপাল্টি ধা পাল্টা ধার ঘটনা ঘটেছে আজ এই ঘটনা ঘটে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান থেকে পানি ও সাউন্ডগ্রেড নিক্ষেপ করেছে এরপরও সেখানে অবস্থান করছে এই কুখ্যাত শিক্ষার্থীরা এরপর জানাব করাইল বস্তির আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না রাজধানীর করাইল বস্তিতে লাগা আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না আজ পঁচিশে নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ঘটনাস্থল থেকে যুগান্তরের মাল্টিমিডিয়া প্রতিবেদক আবু সালেম মুসা এই তথ্য নিশ্চিত করেছেন এখন রাত দশটার পরও আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি বলে নিশ্চিত করেছেন তিনি এদিকে লক্ষ্মীপুরে দোকানে ঢুকে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা লক্ষ্মীপুরের রামগঞ্জে দোকানে ঢুকে আনোয়ার হোসেন পঞ্চাশ নামের এক প্রবাসী ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে ইউসুফ নামের এক স্থানীয় সন্ত্রাসীর বিরুদ্ধে এ ঘটনায় নিহতের পরিবার বিচার চেয়েছেন জানাব বাল খেটে চাঁদাবাজির সময় বিএনপিরের ছাত্রদল নেতা নয়ন শো আটক তিন লক্ষ্মীপুরের রামগতিত একটি বালুবোজাই বালখেট থেকে চাঁদাবাজির সময় এক বিএনপির ছাত্রদল নেতা নেতাসো তিনজনকে হাতে নাতে আটক করার কথা জানিয়েছে কোচগার্ডাজ উপজেলার আলেকজান্ডার আসলপাড়া লঞ্চঘাট থেকে তাদের আটক করা হয় এবং সর্বশেষ জানাবো জামালপুরে চাঁদা না পেয়ে ব্যবসা প্রতিষ্ঠানে গুলীয় ককটেল বিস্ফোরণ আটক জামালপুরে মেলাবন্দ উপজেলায় চাঁদা না পেয়ে গ্রিন বায়োটেকনোলজি নামের একটি কারখানায় হামলার ঘটনা ঘটেছে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে পরে এলাকাবাসী সহযোগিতায় ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করেছে মেলান্দ থানা পুলিশ জানা গেছে বিএনপির সন্ত্রাসী গ্রুপ এই ধরনের চাঁদাবাজের সঙ্গে সরাসরি সম্পৃক্ত তারা বিভিন্ন সময় চাঁদাবাজি করে দেশের মানুষকে এখন অনেক বেশি অতিষ্ঠ করে ফেলেছে তারা প্রতিনিয়ত চাঁদাবাজি করে খাচ্ছে এবং তারা এখনও এসব চাঁদাবাজি করে তারপর দেশটাকে আগের মতো অস্থিতিশীল করতে চায় কিন্তু দেশের মানুষ এটা কখনোই হতে দেবে না সবাই এখন অনেক বেশি সচেতন এখন তারা আর এই ধরনের কাজ হতে দেবে না বিএনপিকে কোনোভাবেই এটি আর করতে দেবে না প্রদর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন エっぱりぴったりと。 রণক্ষেত্র সাবাক যান চলাচল বন্ধ রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানী সাবাক সাতচল্লিশতম এ লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলনরত পরীক্ষার্থীদের সঙ্গে সেখানে পুলিশের পাল্টাপাল্টি ধা ও সংঘর্ষের ঘটনা ঘটছে আজ বিকালে এই ঘটনা ঘটে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান থেকে পানি ও সাউন্ড নিক্ষেপ করে এরপরও সেখানে অবস্থান নিয়ে আছে শিক্ষার্থীরা সবাগে বর্তমান যান চলাচল বন্ধ রয়েছে এর আগে দুপুরে আন্দোলন সংস্কারীরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করে তারা সবাক মোড়ে পৌঁছালে ব্যারিকেড দিয়ে তাদের আটক করে পুলিশ সেখানেই অবস্থান নেয় শিক্ষার্থীরা পাল্টাপাল্টি ধায় পঁচিশ জন আহত হয়েছে বলে দাবি করেছে আন্দোলনকারীরা এছাড়াও আন্দোলনকারীদের ছোড়া ইটের আগাতে সাবাক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালেদ মনসুর আহত হয়েছে ওসি খালেদ মনসুর বলেন আন্দোলনকারীরা পুলিশের দিকে ইটপাট কেল ছুড়েছে ইটপাট ঘাতে আমি আহত হয়েছি তারা এখনও চারুকলার সামনে সড়কে অবস্থান করছে জানা যায় লিখিত পরীক্ষা পেছনের দাবিতে স্মারকলিপি মিছিল অবরোধ কর্মসূচি করে আসছে লিখিত পরীক্ষার্থীরা তারা রাজশাহী খুলনা ও ময়মনসিং রেলপথ অবরোধ করে এছাড়াও অবরোধ করা হয় ঢাকা রিচা মহাসড়ক ও তারিখ না পেছালে পরীক্ষা বর্জনের হুঁশিয়ারি দিয়েছেন তারা এবং এই মুহূর্তে তারা প্রশাসনের সঙ্গে দফায় দফায় সংঘর্ষের ঘটনার সঙ্গে তারা জড়িত হয়ে পড়েছে এবং তারা পুরো খুবই খারাপ করে দিয়েছে কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না রাজধানীর করাল বস্তির লাগা আগুন এখনও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না সন্ধ্যার পর থেকে আগুন লাগলেও এখনও সে আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের সদস্যরা জানিয়েছে আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালানোর পরও আমরা এই আগুন নিয়ন্ত্রণে আনতে পারছি না পুরো এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে এবং আগুনের ঘটনায় রাজধানীর প্রায় সব কয়টি এলাকায় এখন এই ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে এবং পুরো রাজধানী ঢাকায় বিভিন্ন জায়গায় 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 এই আগুনের ঘটনায় সবাই শোকা হতো এমনিতে বস্তি এলাকায় যারা বসবাস করে তারা হচ্ছে খুবই নিম্নমানের জীবনযাপন করে তারপরও তাদের এই ঘটনায় যদি এই ধরনের সমস্যা তৈরি হয় তারপরে সে বিষয়টি আরো খারাপ পরিস্থিতি বয়ে আনতে পারে বলে জানানো হয়েছে এবং রাজধানীর কুরিল বস্তি এলাকা পুরোটা থমথমে অবস্থা বিরাজ করছে এবং সেখানে অতিরিক্ত ফায়ার সার্ভিসের সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং পুরো এলাকাটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘিরে ফেলেছে অবস্থায় আগুন নিয়ন্ত্রণের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে কিন্তু কোনোভাবেই আগুনকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না পুরো আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেছে এবং সাধারণ মানুষ সবাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে যাতে করে এই আগুন দ্রুততম সময়ের মধ্যে নেভানো যায় কিন্তু এখনও এই আগুন নেভানো সম্ভব হয়নি বলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে তবে আগুন নেভাতে তারা সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রেখেছে লক্ষ্মীপুরের দোকানে ঢুকে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা লক্ষ্মীপুরের রামগঞ্জে দোকানে ঢুকে আনোয়ার হোসেন পঞ্চাশ নামের এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে ঘটনায় ইউসুফ নামের এক স্থানীয় যুবককে দায়ী করে নিহতের পরিবার আজ উপজেলার ভোলাকোট ইউনিয়নের নাগমুদ বাজারে এই ঘটনা ঘটে তবে হত্যার সঠিক কারণ এখনও জানা যায়নি নিহত আনোয়ার ভোলাকোট ইউনিয়ন সাহারপাড়া গ্রামের আলী রেজা ব্যাপারীর বাসায় ছিলেন স্থানেও নাগমুদ বাজারে তিনি একটি কনফেকশনারির দোকান করতেন অভিযুক্ত ইউসুফ সাহারপাড়া গ্রামের বাইজের বাড়ির এশাদ মেয়ার ছেলে তিনি প্রবাসী ছিলেন এবং দেড় বছর আগে দেশে ফিরে এসেছেন পুলিশ ও স্থানের সূত্র থেকে জানা গেছে প্রতিদিনের মতো সকালে দোকান খুলে বসেন ব্যবসায়ী আনোয়ার কিছুক্ষণ পর সেখান দিয়ে ইউসুফ তার সঙ্গে বাঘ বিতণ্ডায় জরা এক পর্যায়ে দোকানের ভেতরে ডেকে নিয়ে আনোয়ারের বুকে ও পেটে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যান তিনি আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক তাকে মৃত ঘোষণা হলে করেন নিহতের স্ত্রী সাথে না নির্মমভাবে তাকে খুন করা হয়েছে আমি এই হত্যার বিচার চাই রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওছি জানিয়েছেন এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে সত্যি আমাদেরকে বিবেককে নাড়িয়ে দিয়েছে শুধুমাত্র কথা কাটাকাটি চে একজন মানুষকে হত্যা করতে পারে কতটা নরপশু হয়ে গেছে মানুষ মানুষ এদেশের মানুষের মধ্যে এখন এখন সর্বোচ্চ নিকৃষ্ট পর্যায়ে বসবাস করছে বাঙালিদের যে আবেগ ছিল সেটিকে কাজে লাগে তারা অনেকে এখন সন্ত্রাসী কর্মকাণ্ড করছে যারা বিশেষ করে প্রবাসে ছিল তারা দেশে এসে তারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে সব কুখ্যাত ব্যক্তিদের জন্য তারা এখনও সঠিকভাবে কোনো কিছু করতে পারছে না বালুবোঝায় বাল খেটে চাঁদাবাজের সময় বিএনপির ছাত্রদল নেতা নয়ন শো আটক তিন লক্ষ্মীপুরে রামগতি একটি বালুবোঝায় বালখেট থেকে চাঁদাবাজির সময় এক বিএনপির ছাত্রদল নেতা শো তিনজনকে হাতে নাতে আটক করেছে কোচগাডাস উপজেলার আলেকজান্ডার আসলপাড়া লঞ্চঘাট থেকে তাদেরকে আটক করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে আটকিতরা হলেন উপজেলার সদর আলেকজান্ডার আসম আব্দুর রব সরকারি কলেজ শাখার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওহিদুল ইসলাম নয়ন তার সহযোগী মোহাম্মদ ইকবাল ও আসাদ তাদের সবার বাড়ি রামগতির আলেকজান্ডার ইউনিয়নে স্থানদের অভিযোগ মেঘনা নদীতে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশটি বালু বোঝায় বাল বিভিন্ন স্থানে চলাচল করে সব বালু বহনকারী বাল খেট থেকে তারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা করে চাঁদা নেয় এসব চাঁদার টাকা দিয়ে তারা সন্ত্রাসী নৈরাজ্য কর কর্মকাণ্ড করে বেড়ায় এবং এই টাকা দিয়ে তারা মূলত দেশের মধ্য বিভিন্ন অপকর্ম এদেরকে তাই আটক করতে বাধ্য হয়েছে কোস্টগার্ড এমনিতেই বিএনপির নেতাকর্মীরা দেশ জুড়ে যেভাবে চাঁদাবাজি করছে তাতে সাধারণ মানুষ এখন অনেক বেশি অতিষ্ঠ হয়ে পড়েছে বিএনপির উপর এখন সবাই চায় বাংলাদেশ জামাত ইসলামকে বার ক্ষমতায় দেখতে তাই তারা প্রতিনিয়ত এই বিএনপির সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা এখন চাঁদা দিতে দিতে অতিষ্ঠ হয়ে তারা প্রশাসনকে দাঁড়াচ্ছে এবং প্রশাসন থেকে তাদেরকে আটক করা হলেও কিছু দুষ্কৃতকারী আইনজীবী আছে তারা এখন এসব চাঁদাবাজদের ছেড়ে দিচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে না মূলত এসব কারণে সাধারণ মানুষ আরো বেশি এই বিএনপির নেতৃত্ব ত্তবিন্দদের উপর ক্ষোভ প্রকাশ করছে তারা বলছে আমরা এতদিন ধরে আওয়ামী দুর্বৃত্তদেরকে চাঁদা দিয়ে আসলেও আমরা নতুন করে বাংলাদেশটাকে পেয়েছিলাম কিন্তু বিএনপি আমাদেরকে নানাভাবে সবকিছু ধ্বংস করে দিল